আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চিলির মাটিতে চলছে অনূর্ধ্ব-20 বিশ্বকাপের 24তম আসর, যেখানে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচটিতে কিউবা অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। সেই ম্যাচটিতে আলজো সার্কোর করা 2 গোলের সুবাদে 3-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টাইন যুবারা। কিউবার সঙ্গে ম্যাচের পর এবার অনূর্ধ্ব-20 বিশ্বকাপের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দিয়াগো প্লাসেন্টের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে এবার অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-20 দলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 5টিতেই জয় পেয়েছে আর্জেন্টাইন যুবারা। অপরদিকে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-20 দল নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচের মধ্যে 4টিতে পরাজয় এবং একটি ম্যাচে জয় পেয়েছে। তাই বর্তমান ফর্ম বিবেচনায় অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-20 দলের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দল বনাম অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-20 দলের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে চিলির স্তাদিও ইলিয়াস ফিগিয়েরো ব্যান্ডার স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 2 অক্টোবর বৃহস্পতিবার সকাল 5টায়। ভক্তদের আর্জেন্টিনা বনাম অস্ট্রেলিয়ার মধ্যকার অনূর্ধ্ব-20 বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি সরাসরি দেখতে চাইলে চোখ রাখতে হবে ফিফা প্লাস ওয়েবসাইটে। এছাড়াও ভক্তরা ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই আর্জেন্টিনা অনূর্ধ্ব-20 দলের ম্যাচটি দেখতে পাবে। মূলত অস্ট্রেলিয়ার সঙ্গে এই ম্যাচটি জিতলেই সবার আগেই রাউন্ড অফ 16 নিশ্চিত করবে আর্জেন্টাইন যুবারা। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।